নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। এক্ষেত্রে কিন্তু সাদা চন্দনের গাছকে পুজো করতে হবে, প্রণাম করতে হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বরিয়ান যোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা সাতাশ বেজে থেকে সকাল বারোটা, দুপুরবেলা বারোটা আটান্ন পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা ছাপ্পান্ন থেকে আটটা সাতাশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে নটা সাতান্ন থেকে এগারোটা সাতাশ, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, আর্থিক প্রাপ্তি হতে দেখা যাবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মজীবনে বড় সাফল্য মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি হতে পারে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। এই সময় আপনার নালে শরীর নিয়ে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা আট। সিংহ রাশি, ঘর এবং পারিবারিক সমস্যা সমাপ্ত হবে, সন্তানের পক্ষে উন্নতি হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কন্যা রাশি, দাম্পত্য জীবনে সমস্যা মিটবে, অর্থ সম্বন্ধীয় কাজ তৈরি হতে দেখা যাবে, ছোট কোনো যাত্রা হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, আকস্মিক অর্থ লাভ হতে দেখা যাচ্ছে, অতিথি আগমন হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে এই সময় বিশেষ খেয়াল রাখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজে এই সময়কালে সমস্যা বৃদ্ধি হতে পারে, বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা হতে এই সময়কালে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত।
মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনের দায়িত্ব বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই মোটের ওপর ভালো থাকছে আগের তুলনায়, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন। উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন, শুভ হবে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা সাত। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে বড় সমস্যা আসতে দেখা যেতে পারে, সম্পর্কের অবনতি কিন্তু ঘটতে এই সময়কালে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।